জামাতের যে ত্রাণ আসছে, হিন্দুরা ফিফটি পার্সেন্ট পাইছে, মুসলমান ফিফটি পার্সেন্ট পাইছে। চাইলে জামাত আওয়ামী লীগের উপর একটা প্রতিশোধ নিতে পারতো, জামাতের আমির এটা ক্ষমা দৃষ্টি দেখছে যে আমার এই ছোটো বটতলা কিন্তু হিন্দু মুসলমান ফিফটি ফিফটি আছে। এখন জামাতের যে ত্রাণ আসছে, হিন্দুরা ফিফটি পার্সেন্ট পাইছে, মুসলমান ফিফটি পার্সেন্ট পাইছে, বুঝছেন নি? এখানে কাউরে যাচা বাছাই করা হয় না যে উমুক হিন্দু, উমুক কেউ আওয়ামী লীগের সাথে জড়িত, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, তা দেখা হয় নাই। যে যে রাজনীতির সাথে জড়িত হোক, গরিব যাদের অর্থ ইয়া দরকার তাদেরকে ত্রাণ দেওয়া হয়েছে জামাতের পক্ষ থেকে। কোনো দল বল নির্বিশেষে যার যাদের পাওয়া যোগ্য ছিল তাদেরকে দেওয়া হয়েছে যথাযথভাবে আর কি।
এটা আসলে তরুণদের উপর কেমন প্রভাব ফেলেছে?
আলহামদুলিল্লাহ, এখন আসলে মানুষ দিনকে দিন যে জামাতের এই ন্যায় নীতি দেখা, যে জামাত চাইলে জামাত আওয়ামী লীগের উপর একটা প্রতিশোধ নিতে পারতো, জামাতের আমির এটা ক্ষমা দৃষ্টি দেখছে। মানুষ অবশ্যই এখন ইয়াং জেনারেশন, মানুষ তো এখন অনেক অ্যাক্টিভ, তারা অবশ্যই এটা পজিটিভভাবে নিছে। মানুষ এখন মানে জামাতের প্রতি অনেক নির্ভরশীল হইতেছে। ইনশাআল্লাহ সামনে সংগঠন আরো শক্তিশালী হবে ইনশাআল্লাহ। বন্যাতে আমাদের আসলে এদিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে যাক আলহামদুলিল্লাহ। এখন আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে উদ্যোগ নিয়েছেন এটা অবশ্যই মানুষের কল্যাণকর। আর এই যে এখানে একটা ঘর দেখছেন, ঘরটা তো আসলে খুবই অবস্থা খারাপ। তো আলহামদুলিল্লাহ আপনারা আসছেন, অনেক খুশি হয়েছি। তবে আসলে অবস্থা বলতে গেলে আমাদের এই পাশটাতে পানি অনেকটা বেশি হয়েছে আর কি। এই যে এই পাশে একটা রাস্তা আছে দেখেন, রাস্তাটা ডুবে গেছে। যাক এখন তো পানি সরে সরে গেছে। যাক আলহামদুলিল্লাহ এখন এই আমরা যে ত্রাণ দিয়েছিলাম আস-সুন্নাহ থেকে, তো তারাই ত্রাণগুলো পাইছে। আমি প্রায় ষোলো বস্তার মতো পাইছি, সবাই মিলজিল করে দিয়েছি।